শীতকাল মানেই আমাদের ছোট থেকে বড় সকলেরই মন চায় এখানে ওখানে ঘুরতে যেতে। আর সেইখানকারই কলকাতার অনেক জায়গার মধ্যেই অন্যতম এক বিশেষ অ্যান্ড বিখ্যাত জায়গা হলো আলিপুর চিড়িয়াখানা। এই আলিপুর চিড়িয়াখানা আমাদের ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগার জায়গা। তো সেখানেই আমরা এক্সপ্লোর করতে আজকে চলে যাচ্ছি। আর চলো তোমাদেরকেও সেখানে একটু ঘুরিয়ে নিয়ে আসি।
Hey guys, welcome back to my channel Ankita's Channel, তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকে আমরা সকালবেলা শনিবার আজকে তো চলে এসেছি আজকে আমরা আলিপুর জুতে। আশা করছি সবাই এখানকার ফেমাস জায়গা কলকাতার একটা, সবাই চেনো। তো আজকে আমরা সব মেয়েরা মিলে ঘুরতে এসেছি। এই যে আমি, বর্দি ভাই, ওদিকে দিদি, আরও তিনজন মেম্বার্স আছে, ওদের সাথে তোমাদেরকে পরে শেয়ার করব, দেখাবো। ওরা এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তো আশা করছি আজকের ব্লগটা খুব ভালো লাগবে তোমাদের, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আমি অনেক ছোটোবেলায় এসেছি, জ্ঞান অবস্থায় ছিলাম না, মনে নেই, বড়বেলায় এই ফার্স্ট টাইম এখানে এলাম। তো এখানকার সমস্ত জায়গা এক্সপ্লোর করবো আর তোমাদেরকেও শেয়ার করবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তোমরা জুতে ঢোকার আগেই তোমাদের এই টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নিতে হবে। এখানে 1 থেকে 12টা কাউন্টার রয়েছে। সেখানে টিকিটের মূল্য হচ্ছে মাথা পিছু 50 টাকা, আর 5 বছরের নিচে যারা থাকবে তাদের মাথা পিছু 20 টাকা।
এখন মেসি ভাই তুলিগুড়িরা চলে এসছে অনেকক্ষণ পর। দিদিভাই আজকে অনেক কষ্ট, দিদিভাইদেরকে কি ভালো লাগছে, কি সেজেছে দেখো। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তো আমরা এখন টিকিট কাটবো। তো এখানকার টিকিট প্রাইসটা তো তোমাদের সাথে আগেই দেখিয়ে দিলাম। আমরা এখানে প্রচুর কাউন্টার রয়েছে, 10-12টা কাউন্টার, তোমরা যে কোনো কাউন্টার থেকে টিকিট কাটতে পারো। তো চলো আগে এখন আমরা টিকিট কেটে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তারপরে ঢুকতে হবে, ওখানে ঘুরতে হবে, সব কিছু তোমাদের ব্লগের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো।
টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম এবারে চিড়িয়াখানার ভেতরে। এখানে চিড়িয়াখানার মূল গেট অনেকগুলো রয়েছে, যে কোনো একটা গেট দিয়ে তোমরা প্রবেশ করবে, করেই দেখতে পারবে এখানে গাইড ম্যাপ রয়েছে। আর এই গাইড ম্যাপটা তোমরা পারলে ফটো তুলে নেবে, কারণ এই গাইড ম্যাপের সাহায্যেই তোমরা পুরো চিড়িয়াখানাটা ঘুরতে পারবে।
আমরা ভেতরে প্রবেশ করলাম আর এখান থেকে তোমরা পুরো ম্যাপটা এখানে রয়েছে, এখান থেকে ম্যাপটা দেখে তোমরা কোথায় কি আছে সব কিছু দেখতে পারবে। তো ম্যাপের হেল্প নিয়ে আমি ম্যাপটার একটা ফটো তোমরা এসএস নিয়ে নেবে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, যে কোথায় কি কি জীবজন্তু রয়েছে, কি কি আছে না আছে সব কিছু এক্সপ্লোর করব আর তোমাদের সাথেও শেয়ার করব। I hope তোমাদের খুব ভালো লাগবে আজকে ভিডিওটা, তো তোমরা সঙ্গে থাকো। দেখতে তো ম্যাপটা দেখে নিতে হবে। এই তুই হাই বলে দেখতি, এই সবাই একটু হাই বলে দাও।
সবাই আমরা আজকে মহিলা মহলরা ঘুরতে এসেছি আজকে।
ভেতরে প্রবেশ করতেই তোমরা দেখতে পাবে কত সুন্দর ডেকোরেশন করা। আর এখানে দেখো I love Alipore zoo লেখা, বেশ সুন্দর তাই না? তো আমরা এখান থেকে এক ফার্স্টেই প্ল্যান করে নিলাম যে যে কোনো একটা সাইড দিয়ে শুরু করব। তো তোমরাও তোমাদের মতন করে প্ল্যান করে নেবে যে কোনো একটা সাইড থেকে শুরু করার। ম্যাপ দেখেই তোমরা নিজেদের মধ্যে ডিসাইড করে নেবে। তো চলো আজকে চিড়িয়াখানা তোমাদের সাথে এক্সপ্লোর করি, কোথায় ঘুরবো, কি কি পশু পাখি দেখবো। আমি তো খুব এক্সাইটেড, আর তোমরা কেমন? তো চলো আর সাথে থাকো আর পুরো ভিডিওটা আমার সাথে এনজয় করো।
এসে প্রায় চেঞ্জ করে নিয়েছি জামা কাপড়, কারণ প্রচণ্ড গরম লাগছিল। এখন প্রায় রোদ উঠে গেছে, তো এখনও প্রচুর বড় এরিয়া, তো তার জন্য ঘুরে ঘুরে পা, এখনও সেরকম কিছু জীবজন্তু দেখলামই না, বাট উনি লিটারেলি পা ব্যথা করছে। তো আস্তে আস্তে সব দেখবো, চলো তোমাদের সাথে শেয়ার।
এরপর আমরা চলে গেলাম সিংহ দেখতে। আর সিংহ মশাই তো খুবই ঘুমাচ্ছে নাক ডেকে ডেকে, কি কার করা যাবে। তারপরে চলে গেলাম লম্বালা জিরাফ দেখতে। জিরাফটা তো আমাদের সামনেই আসছে না, কত করে বললাম যে একটু সামনে আসো সামনে আসো, কি আর করা যাবে। তাই জিরাফ মশাইকে একটু টাটা করে আমরা চলে গেলাম নেক্সট অ্যানিমালস দেখতে। আর এখানে আসলে সত্যি বলছি, ছোটবেলা আর বড়বেলা যাই হোক, সেই ছোটবেলায় দিনগুলো ঠিক মনে পড়ে যায়, তাই না?
আর তারপরে চলে এলাম আমাদের বাঘ রাজাকে দেখতে, আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘ দেখার জন্যই আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু আসি আলিপুর চিড়িয়াখানায়, কি তাই না বন্ধুরা? তো আমরাও চলে গেলাম আলিপুর চিড়িয়াখানাতে বাঘ দেখতে। তো চলো দেখো বাঘ, আর বাঘের গর্জন যা করছিল যে দেখেই কি ভয় পাচ্ছিলাম। কিন্তু সত্যি আমাদের বাঘমশাই কিন্তু আমাদের সাথে চিট করেনি, সে নাক ডেকে ডেকে কিন্তু ঘুমাচ্ছিল না। সে আমাদেরকে দেখতে, আমাদেরকে হাই হাই হ্যালো করতে আমাদের সাথে গল্প করতে চলে এসেছিল। জোকস অফ পার্ট, কিন্তু আমরা খুব আজকে লাকি ছিলাম যে আমরা বাঘ দেখতে পেরেছিলাম। আর আমি তো খুব খুশি হয়েছিলাম, খুব এক্সাইটমেন্টে ছিলাম আগে থেকেই যে চিড়িয়াখানা গেলে বাঘ কিন্তু অবশ্যই দেখতে হবে, তাই না বলো? তো চলো নেক্সট পশু দেখা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড় ছিল বাঘ দেখার জন্য।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখে নিয়েছি, আমাদের 50 টাকা উসুল হয়ে গেছে। কারণ আমরা বেসিক্যালি এখানে এসেছিলাম চিড়িয়াখানাতে রয়্যাল বেঙ্গল টাইগারই দেখতে, কিন্তু খুব ভালোভাবে দেখেছি, সত্যি খুব ভালোভাবেই দেখেছি। বল, আমাদের ভাগ্যটা আজকে খুব ভালো আছে, লাকটা সত্যি ভালো, একদম সামনে থেকে হাঁটাচলা করছিল, সেটা তো তোমরা দেখলে, আমাদের সাথে চিটিং করেনি, খুব ভালোভাবেই দেখতে পেয়েছি। এবারে আরো কি কি জীবজন্তু আছে চলো শেয়ার।
এরপর আমরা চলে গেছিলাম শিয়াল দেখতে। আর এখানে বন্য শিয়ালটাও ভোস ভোস করে নাক ডেকে ঘুমাচ্ছিল। কি বলতো এরা এত ঘুমায়, আসলে শীতকাল পড়লে সবারই আমাদের মানুষদেরই ঘুম পায়, আর পশু তো কোনসা ছাড়। আর এখানে আমার দিদি আর আমি ট্রেন গাড়ি খেলছি, একটু বাচ্চা পাড়ামো করছি। আর আমি একটু না এখনো মনে হয় আমি বড় হইনি, সেই বাচ্চাটাই রয়েছি। তো যাই হোক, আমি তোমাদের সাথে একটু হাসতে হাসতে হাসতেই ভিডিওর ব্লগটা শেয়ার করছি, তাই না? তো এরপরে দেখতে চলে গেলাম সজারু। আর সজারু নামটার সাথে আমার একটু চেনা জানাই বন্ধু রয়েছে। তো যাই হোক, তো এবার চলে গেলাম বক দেখতে। বক দেখে তারপর আমরা গেলাম কুমির দেখতে। আর কুমিরটা দেখে তো আমার মনে হচ্ছে পুরো পাথর। তারপরে সামনে গিয়ে মনে হলো না না, এটা তো রিয়েল কুমির, গেলেই আমাদেরকে খেয়ে ফেলবে। এরপর একটা গুহার ভেতর ঢুকে গেলাম। আর গুহাতে ঢুকে তো ভেবেছিলাম জীবজন্তু অরিজিনাল এখানে সব ছাড়া ছাড়াই রয়েছে, কিন্তু না না, এখানে সব লাইটিং দিয়ে এত ডেকোরেশন করা ছিল যে ভেতরে সাপ আছে না বেজি আছে আমি সত্যিই বুঝতে পারিনি, বিশ্বাস করো। কিন্তু জানি না, তোমরা যদি বুঝতে পারো এখানে কি আছে না আছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমি তো সত্যি এখানে কি আছে এত বুঝতেই পারলাম না।
আর একদিকে ছিল লোকেদের ভিড়, ঠিক করে ভিডিও তো তুলতেই পারছিলাম না। ওই যে বেরিয়েছে একটা কি যেন, জানি না, বুঝতে পারছিলাম না। যাই হোক, এরপরে আমরা চলে গেলাম স্নেক দেখতে। এখানে স্নেকগুলো একটা কি দুটো ছিল, সেরকম একটা ছিল না। যাই হোক, দু তিনটে স্নেক আমরা দেখে এরপরে আমরা চলে যাব অন্য অ্যানিমালস দেখতে। তো এখানে ওই যে দেখো একটা স্নেক একটু উকি মারছিল, আর ওইদিকে স্নেকটা ফোঁস ফোঁস করছিল আমাদের দিকে। তো স্নেক টেক দেখে এবার আমরা চলে গেলাম গন্ডার দেখতে। আর গন্ডার আর জলহস্তিটা ঠিক একরকমই দেখতে লাগছিল। তারপরে আমরা ভাবলাম না না, এটা তো জলহস্তি, জলহস্তির পেটটা সমস্ত কিছু ঢোকানোই ছিল। এরপর কুমির দেখলাম, দেখে তারপরে এখন চলে এলাম ভুড়ি ভোজ করতে।
এত ঘোরাঘুরির পরে এই যে আমরা এখন লাঞ্চ করতে বসে পড়েছি, বিরিয়ানি সবাই মিলে। দিদিরটা এখনো বাড়িনি। এই যে সবাই আমরা এখন খেতে বসে পড়েছি। খেতে কেমন হয়েছে টেস্টটা দেখি। এটা হচ্ছে ধর্মতলার বিরিয়ানি, দিদিভাই ধর্মতলা থেকে কিনে নিয়ে এসছে। তো প্ল্যানেট, আরে একই ব্যাপার ভাই, আমরা বাঙালি বস। বাবা। তো এই দেখো কোয়ান্টিটি অনেকটাই, আলু আছে, ডিম আছে, চিকেন বিরিয়ানি, আর দাম অনেক কম নিয়েছে। তো যাই হোক, টেস্ট করে দেখা যাক কেমন খেতে। রিভিউটা সবাই শেয়ার করে দাও কেমন খেতে। দিদি ভাই বল, দিদি ভাই খেতেই ব্যস্ত। সত্যি অত দূর থেকে আনা বল সার্থক, তার জন্য হ্যাটস অফ টু you দিদি ভাই। দিদির এখনো প্যাকেটই খোলা হয়নি। আমি এবার টেস্টটা করে দেখি কেমন খেতে। অসাধারণ খেতে, খুবই ভালো, খুবই ভালো। চলো আমরা এখন খাওয়া দাওয়াটা করে নিই। এই যে খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার কথা। তো আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন চিড়িয়াখানা থেকে বেরিয়ে পড়ছি। আর এখানের টাইমিং লাস্ট হচ্ছে 4:30 অবধি টিকিট কাটতে পারবে, আর এমনি এখানে অবধি থাকতে পারবে তোমরা 6:30 7টা মেবি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর একটা নতুন জায়গায় যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে এখান থেকে আমরা বেরিয়ে পড়ছি। তো এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি আজকে। নতুন ব্লগে আবার দেখা হবে। এটা পার্ট 1 দিচ্ছি, পার্ট 2-র জন্য তোমরা স্টে টিউন, সঙ্গে থাকো আর দেখতে থাকো, তো সাথে থেকো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর লাইক কমেন্ট শেয়ার, অ্যান্ড ভিডিওতে কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এক্সাইটমেন্টে আমি কি ভুলভাল বকছি আমিও জানি না। তো যাই হোক, চলো সাথে থাকো, আর নেক্সট ব্লগের জন্য দেখা হবে। টাটা।